নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। আমার পরিবারে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তিস্তার প্রায় 2 সপ্তাহের ওপর হয়ে গেছিলো, জ্বর কমছিল না, তো সেটা নিয়ে খুব টেন্সড ছিলাম। আমাদের এখানে লোকাল একজন হোমিওপ্যাথিকে তিস্তা মোটামুটি দেখায়, তো মানে টেম্পোরারি কিছু হলে ছোটোখাটো জিনিস। তো যাই হোক, ওবার 2 সপ্তাহ ধরে জ্বর কমছে না বলে উনি কিছু ব্লাড টেস্ট দিয়েছিলেন। আর তিস্তা খুবই কষ্ট পাচ্ছিলো, আর ওর একটু অ্যাজমা আছে, যার জন্য একটু প্রবলেমও হচ্ছিলো। তো যাই হোক, তারপর ব্লাড টেস্ট করতে নিয়ে এসেছিলাম। আমার লোকালেই বাড়ির কাছেই থিজিম আছে, তো সেখানেই টেস্ট করতে নিয়ে এসেছিলাম। আর থিজিমের রিপোর্টটা খুব বিশ্বাস করি আমরা, তো সেই কারণেই। আর এই দেখো, এই ভদ্রলোক যেই বুঝতে পেরেছে আমি ভিডিও করছি, অমনি এসে তিস্তার সামনে দাঁড়িয়ে গেল। ব্লাডের রিপোর্টটা তো পেয়ে গেছিলাম সন্ধ্যাবেলায়। তো রাত্রে ডাক্তার দেখাতে গেছিলাম, ও যাকে দেখায়, জানো না এখনও ও দেখায় হচ্ছে ও ছোট্টবেলার থেকে যিনি দেখতেন তার কাছেই, চাইল্ড স্পেশালিস্ট। তো যাই হোক, উনি আঙ্কেল বলে ডাকে, আর উনি ওকে ভীষণ ভালোবাসেন। তো দেখাতে এসে এবার 1 ঘন্টা ওয়েট করতে হবে, তো সেই প্রচুর ভিড় ছিল, তো সেই কারণে তা ভাবলাম পাশেই স্মার্ট বাজার আছে, তো চল একটু ঘুরে আসি, 1 ঘন্টা টাইম আছে। তো 1 ঘন্টার মধ্যে স্মার্ট বাজারে এসেছি। আর স্মার্ট বাজারে ঢুকলে তিস্তা কী করে দেখো, এটাও জানে না আমি ভিডিও করছি, চুপ করে দাঁড়িয়ে ফোনটাকে নিয়ে।
ওইটা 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 পা ঝুলছে যেটাতে,
ও এসেই ব্যাস, আর কোনো কথা না, মানে কোনো ফ্লোরে যাক না যাক, এই ফ্লোরে আসবে আর এইগুলো নিয়ে নাড়াঘাটা করবে।
এটার মাথাটা বড়।
মানে এখন কলেজে পড়ে এখনও এইগুলো গেল না, এরকম 4-5টা নিয়ে ও রাত্রে শোয় প্রতিদিন। মানে এর অত্যাচার আমি আর নিতে পারছি না। তো যাই হোক, এগুলোকে নাড়াচাড়া করে দেখে, দাম দেখে, দাম তো প্রচুর, হ্যাঁ 1100, 1200, 2500, 2000, তো কেনা আমার পক্ষে সম্ভবও না, সেটা ও জানে, ওর পক্ষেও সম্ভব না। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে দেখে, একটু আদর টাদর করে, করে টোরে রেখে টেখে দিয়ে তারপরে এবার প্রয়োজনীয় যা জিনিস থাকে সেগুলো টুকটাক কিনে নিয়ে চলে আসে। কিন্তু সবার আগে এখানেই আসবে, সবার আগে এসে এদের সাথে নাড়াচাড়া করবে, একটু ই করবে, তারপরে ও যাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিও, যাতে আমি তোমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারি। স্মার্ট বাজার থেকে তারপর ডক্টর চেম্বারে গেলাম, ওখানে ডক্টর দেখলেন, দেখে যাই হোক ওকে যা যা সাজেস্ট করা করে দিলেন। তারপরে বাড়ি ফেরার পথে একদম বিরাটি স্টেশনের গায়ে এই রেস্টুরেন্টটায় গিয়েছিলাম। ওখানে দেখছি বিরিয়ানি 90 টাকা করে বিক্রি করছিল। তো ব্যাস, যেমন বলা তেমন কাজ, কিনে নিয়ে বাড়িতে চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে 90 টাকা শুনে আমি একটু হচকচিয়ে গেছিলাম, 90 টাকায় কী দিচ্ছে? তো না, 90 টাকায় সত্যি চিকেন দিচ্ছে, এক পিস আলু দিচ্ছে, প্লাস একটা ডিম দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, যেটা বিরিয়ানির মেন জিনিস, রাইসটা এতটা ভালো, মানে চিন্তার বাইরে, আর পুরো ঘরোয়া।
কারণ আমি সব জায়গায় বিরিয়ানি খাই না, এত উগ্র গন্ধ থাকে বিরিয়ানির, খেতে পারি না। কিন্তু সত্যি বিরিয়ানিটা খুব ভালো ছিল, আর এটা আমি নিজেও খেয়েছিলাম। তো আমার ইচ্ছা আছে এই দোকানের ব্লগ একটা করব, তো একদিন সময় করে যাব, ইভেন টোটালটা তোমাদের দেখাবো বিরাটির কোথায় পাওয়া যায়, কোন জায়গায়। একবার অন্তত কিনে খেয়েও যারা এই লোকালে আছো কাছাকাছি, সত্যি খুব ভালো। এত কম পয়সা এত সুন্দর বিরিয়ানি ভাবা যায় না, কারণ অনেকেই কম পয়সায় বিরিয়ানি বিক্রি করছে কিন্তু চালটা ভালো দেয় না, কিন্তু এরা সত্যি চালটা খুবই ভালো দেয়, যার জন্য আমার খুব ভালো লাগলো। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।